নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি বনশ্রী রান্নাবাটি থেকে একটি নতুন রেসিপি নিয়ে। এই দেখুন, আমি এক কিলো দুধ নিয়েছি, এগুলো পাঁচশো করে আছে। আর এখানে নিয়েছি চৌসা আম। আপনাদের কাছে যেরকম ভালো মিষ্টি আম থাকবে সেরকমই নেবেন। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি কড়াই একটু জল দিয়ে দিয়েছি, এবার দুধটাকে আমি ছেঁকে নেব। আমি যখনই করি আমরা বাড়িতে একটু ছেঁকেই নিই, জানি ছাঁকতে হয় না, তবুও একটু ছেঁকেই নিই। এবার দুধটাকে জাল দিয়ে ওই সাতশো কে ছশোর মতো করে নেবো গাঢ়। আমি এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে ওই সাতশো এমএলের মতো কমিয়ে নিতে হবে, যত গাঢ় হবে ভালো। এতে আমি চার চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো আমটার সাথেই। আমি এটা এটা আলাদাভাবে গুলেও দিয়ে যায়, কিন্তু আমি আমটার সাথে দেবো এটা যাতে ক্রিমি ভাব এসে যায়। এবার আমি এটাকে পেস্ট করে নেব। দুধটা ছশো এমএলের মতো হয়ে গেছে, তখন আমি চিনিটা দিয়ে দেবো। এটা হাফ বাটি চিনি, মানে ওই আমার এখানে চার চামচ বড় চামচ দিয়ে দিলাম। কারণ চিনিটা দিলে থেকে জল আসবে, তারপরে আবার নেড়ে নেড়ে একে গাঢ় করতে হবে। আমটা পিউরি করেছি, আর কিছুটা আম এই যে এরকম কালার, এটা গুঁড়ো দুধ দিয়ে করা যায়। কেউ যদি রং দিতে চান ফুড কালার দিতে পারেন, তবে আমি কোনো রং দিচ্ছি না, যেরকম কালার হবে ন্যাচারাল হবে, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে আমের টুকরো রেখেছি, ওপর থেকে গার্নিশ করবো, কারণ যখন মুখে দেবো খুব ভালো লাগবে, মিষ্টি আমগুলো পড়বে ঠান্ডা ঠান্ডা। দেখুন বন্ধুরা, আমি প্রথমে বলেছিলাম এক কিলো দুধকে সাতশো করে নিতে, সাতশো করে আমি চিনি দিয়েছিলাম, যে যার মতো মিষ্টিটা দেবেন স্বাদ অনুযায়ী। তারপরে আমি একটু এই যে শর্টটা পড়েছে এটা পাঁচশো করে নিয়েছি। এটা এবার আমি বন্ধ করে দেবো, কারণ আম মেশালে এ যদিও একটু হালকা টক টক নেই, তবু কেটে যেতে পারে দুধ। তাই এটা ঠান্ডা হলে ওটা মিশিয়ে তখন আপনাদের দেখা। এখন আমি দুধটা মানে গ্যাসটা বন্ধ করছি, ঠান্ডা করতে দেবো। দুধটা ঠান্ডা করে নিয়েছি, এবার আমি আমের এই কাইটা আস্তে আস্তে মিশিয়ে দেবো। এটা আম আর গুঁড়ো দুধ দিয়ে যে কাইটা বানিয়ে রেখেছিলাম ওই কাজটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে এটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে তারপরে আমি দেখাবো এটা কিভাবে জাল দিয়ে গাঢ় করছি। আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেবো, কারণ এলাচ গুঁড়োর গন্ধটা ভালো লাগে। আর এইটা যখন করবেন একটু সময় দিয়ে করবেন, কারণ এইসব জিনিস একটু টাইম লাগে। আর পুরোটা দেখবেন, নালে মিস হয়ে যাবে, কোথায় কী দিচ্ছি সেটা ভুল হবে।
এটাকে এবার ধিমি আঁচে মানে জিনিসটাকে নেড়ে নেড়ে যে যতটা পরিমাণ গাঢ় রাখতে চাইবেন ততটা পরিমাণ গাঢ় রাখবেন। এটাকে এখন আমি ভালো করে এলাচ গুঁড়োটা এতে মিশিয়ে দিচ্ছি। আর কেউ যদি কালার দিতে চান দিতে পারে, আমি কালারটা খুব একটা খাবার দাবারে পছন্দ করি না, তাই দিলাম না। আর আম আমার হচ্ছে এটা একটু বাসন্তী রঙের ছিল, সেই জন্য অতটা হলদে আসেনি, আম হিসাবে রঙটা এসে যায়। এর আগেও আমি অনেকবার করেছি। আমার যে জিনিসটা ভালো লাগে তবেই আমি ভিডিও দিই, নাহলে আমার যেটা ভালো লাগে না আমি দিই না। কিছু আমি বাদাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমন্ড কুচি আর যে কাজু বাদাম, মুখে পড়লে খুব ভালো লাগবে, দিলেও হয় না দিলেও হয়, ভালো লাগার জন্য দিচ্ছি, আপনারা দিলেও দিতেও পারেন নাও পারেন। আর এই যে এর কনসিস্টেন্সিটা এরকম এসে গেছে। এবার যতটা যেরকম গাঢ় রাখবেন, এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। আমার জিনিসটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নিচ্ছি, পরবর্তী দেখাচ্ছি এটা কীরকম হচ্ছে ঠান্ডা হওয়ার পর। এটা কত সুন্দর হয়ে গেছে। এটা ফ্রিজে রেখে যখন ঠান্ডা করে খাবেন তখন কিছু বলার নেই। এইভাবে অন্তত একবার করে দেখবেন। আর ভিডিওটা পুরো দেখবেন, ভিডিও কেটে কেটে দেখবেন না, পারলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. এবার আমি এই পাত্রের মধ্যে ঢেলে ফ্রিজে রেখে দেবো। এটা আরও জমে যাবে, আরেক মানে এখনও হালকা গরম আছে, কিন্তু আমি দেখানোর জন্য এটা তুলে নিচ্ছি। আমি কিছুটা আমের টুকরো নিয়েছি আর একটু আমন্ড আর পেস্তা, অন্য ড্রাই ফ্রুট দিতে চাইলে দিতে পারেন। আমি এবার একটু গার্নিশ করে দিচ্ছি, সাজা কি করবো। আমি কিছুটা আমন্ড দিয়ে দিচ্ছি, এবার কিছুটা পেস্তা দিয়ে দিলাম। এটা দেখতে ভালো লাগার জন্য, দিলেও হয় না দিলেও হয়। দেখতে যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ আমি যখন নিত্য নতুন রেসিপি ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।